আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে গ্যাসের চুলায় tandoori fish বানিয়ে দেখাবো। আর tandoori fish পারফেক্টভাবে বানানোর জন্য থাকছে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স, আর সাথে থাকছে স্পেশাল tandoori সস। আপনারা সম্পূর্ণ রেসিপি ফলো করে বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। কোনো রকম tandoori ব্যবহার না করেই সাধারণ চুলায় এত মজার tandoori fish বানানো যায়। tandoori fish বানানোর জন্য এখানে আমি 1200 গ্রাম ওজনের দুটি তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলো এভাবে ডিপলি চিড়ে নিয়েছি। এভাবে ভালো করে চিড়ে নেবেন, তাহলে খেতে বেশি ভালো হবে। অনেক সময় খেতে গেলে মাছের একটা আষ্টে গন্ধ আসে। এই আষ্টে গন্ধ দূর করার জন্য নেব 1 চা চামচ লবণ আর বড় এক ফালি লেবুর রস। লেবুর পরিবর্তে 1 টেবিল চামচ ভিনেগারও ব্যবহার করা যাবে। এখন লেবু ও লবণের সাথে মাছ ভালো করে মাখিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আপনাদের হাতে সময় না থাকলে 1 মিনিট মাখিয়ে ধুয়ে নিলেও হবে। লেবু ও লবণের মিশ্রণ দিয়ে এমনভাবে মাখবো যেন মাছের কোনো অংশ বাদ না থাকে। 10 মিনিট মাখিয়ে রাখার পর এখন মাছ কয়েকবার পানি পাল্টে ভালো করে ধুয়ে নেব। মাছ ধোয়া হয়ে গেছে, দেখে আশা করি বুঝতে পারছেন মাছ আগের থেকে কতটা পরিষ্কার হয়ে গেছে। এখন মাছ মেরিনেশন করার জন্য নিয়ে নিব 1/4 কাপ লিকুইড দুধ। এটা আগে থেকেই জাল করা। আরও দেব এক ফালি লেবুর রস, তাতে 1.5 টেবিল চামচের মতো হবে। ভালো করে মিশিয়ে নেব। এটা টক দইয়ের কাজ করবে। বাসায় টক দই থাকলে দুধ আর লেবুর পরিবর্তে বড় 2 টেবিল চামচ টক দই নিলেই হবে। 1 চা চামচ লবণ, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝাল আপনারা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া, এতে করে কালার ভালো আসবে। 2 টেবিল চামচ tandoori মশলা। আমি বাজার থেকে কেনা tandoori মশলা ব্যবহার করেছি। 1 টেবিল চামচ টমেটো কেচাপ। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বারবিকিউ সস, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এখন মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মশলা মেশানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেব 2 টেবিল চামচ সরিষার তেল। মশলার সাথে তেল ভালো করে মিশিয়ে নেব। এতে করে মাছ মেরিনেশন অনেক ভালো হবে। এখন মাছের সাথে মশলা ভালো করে মিশিয়ে নেব। মাছের কাটা অংশে মশলা এইভাবে ভরে দেব। এতে করে মাছ খেতে বেশি ভালো হবে।
মশলা মাখানো হয়ে গেছে। এখন এটা 30 মিনিট রেস্টে রেখে দেব। ফিরে এলাম 30 মিনিট পর। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দেব 3 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল ব্যবহারেরই চেষ্টা করবেন, এতে করে tandoori ফিশের স্বাদ অনেক গুণে বেড়ে যায়। চুলার আঁচ এই পর্যায়ে হাই হিটে থাকবে। এখন মাছের উপরের এই মশলাটা ছাড়িয়ে নেব, না হলে মাছ ভাজার সময় পুড়ে যাবে। তবে মাছের কাটা অংশ ও পেটের মাঝেকার মশলা বের করতে হবে না। এখন মাছ গরম তেলে দিয়ে দেব। 1 মিনিট হাই হিটে ভাজব। 30 সেকেন্ড করে দুই পাশে ভাজব। 1 মিনিট পর চুলার আঁচ মিডিয়াম করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দুই পাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। চুলার আঁচ লো করা যাবে না, না হলে মাছে পানি উঠবে আর মাছ ভেঙে যাওয়ার ভয় থাকবে। তবে আপনাদের চুলার আঁচ অনুযায়ী চুলার আঁচ মিডিয়াম লো করে দিতে পারেন, তবে অতিরিক্ত হাই হিটে দিবেন না, তাহলে মাছ বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। আবার লো আঁচে দিলে মাছ ভেঙে যাওয়ারও ভয় থাকে। মাছ যখন দুই সাইডে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব মাছ মাখানো মশলা। মশলার সাথে মাছ উল্টে পাল্টে 4 মিনিট ভেজে নিব। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছ ভাজা হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দিব। আর তান্দুরের ফ্লেভার আসার জন্য গ্যাসে একটা কয়লা গরম করে নিয়েছি। এখন একটা ফয়েল পেপারের মাঝে কয়লার টুকরা রেখে উপরে সামান্য তেল দিয়ে দিব। আপনারা চাইলে বাটিতেও দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 থেকে 10 মিনিটের জন্য। এতে করে tandoori fish দিয়ে একটা স্মোকি ফ্লেভার আসবে। ফিরে এলাম 10 মিনিট পর। এখন মাছ আমি সার্ভিং ডিশে তুলে নিব। মাছ ওঠানো হয়ে গেছে। এই প্যানের মাঝে যে মশলা দেখতে পাচ্ছেন এই মশলা দিয়ে আমি tandoori fish সসটা বানাবো। তাই এই মশলার মাঝে দিয়ে দিব 3 টেবিল চামচ টমেটো কেচাপ, আরও দেব 4 টেবিল চামচের মতো পানি। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে 2 মিনিট ভুনে নেব। 2 মিনিট ভুনে নিলেই রেডি হয়ে যাবে tandoori সস। এই সস অনেক মজার। এখন মাছের সাথে পরিবেশনের পালা। আমি মাছের সাথে tandoori সস আর সেদ্ধ ডিমের মায়োনিজ সার্ভ করেছি। সেদ্ধ ডিমের মায়োনিজ অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আশা করি দেখেই বুঝতে পারছেন মাছ ভেতর থেকে কতটা জুসি হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো আপনাদের tandoori fish fry. দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।